আসসালামু আলাইকুম। আজকে চিংড়ি মাছ দিয়ে কাঁচামরিচ ভাজি করে দেখাবো। এখানে আমি দুশো গ্রাম কাঁচামরিচ আর দুশো গ্রাম চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাঁচামরিচগুলো মাঝখান দিয়ে এভাবে কেটে চার ভাগ করে নেব। এখন আমি কাঁচামরিচগুলো ধুয়ে বিচিগুলো ফেলে দিব। ধোয়ার সময় অবশ্যই হাতে গ্লাভস পরে ধুতে হবে। ঝাল কম এমন কাঁচামরিচ নিতে চেষ্টা করবেন। সবগুলো কাঁচামরিচ আমি ভালো করে ধুয়ে নিয়েছি। প্যানে তেল দিয়ে তেলটা যখন গরম হবে তখন দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে নিব। এখন দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ টি স্পুন আদা রসুনের পেস্ট দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। হাফ টি স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়া দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব যেন হলুদ মরিচের গন্ধটা চলে যায়। এখন কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ নেড়ে ঢেকে দিব, এতে করে কাঁচামরিচটা কুক হয়ে যাবে। ভাজি হয়ে গেছে, আমি এখন তুলে নিব। চিংড়ি মাছ দিয়ে কাঁচামরিচের এই ভাজিটা খেতে খুবই ভালো লাগে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর রান্না করার পর খেতে কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।